Welcome to my channel মায়ের রন্ধনশালা এবং ব্লগার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো দেখুন, আজকে আবারও আমি একটা নতুন রেসিপি নিয়ে এখানে চলে এলাম, নিরামিষ বাঁধাকপির তরকারি। তো বাঁধাকপি তো আপনারা অনেকভাবেই খান, তো আমরাও বানাই বাড়িতে অনেক রকমভাবে। তো নিরামিষ বাঁধাকপির রেসিপিটা আজকে আমি যেভাবে বানাবো, তো সেইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন বেশি কথা না বলে সরাসরি রান্নার দিকে যাওয়া যাক। আরও একটা কথা, তো দেখুন এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, মাঝারি সাইজের টমেটো। তো বাঁধাকপিতে এটা আমার লাগবে। আর এখানে নিয়ে নিয়েছি আমি দুটো মাঝারি সাইজের আলু, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো চলুন রান্নাটাতে যাওয়া যাক। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে, আর দিয়ে দিলাম রিফাইন অয়েল। তো আজকে আমি বাঁধাকপির তরকারিটা এখানে আমি সাদা তেলেই করব, তো আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তো তেলটা গরম হয়ে এসেছে, এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলুগুলোকে। তো আলুগুলোকে আমি লাল লাল করে একটু ভাজা ভাজা করে নেব। এরপর আমি আলুর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো হাফ চামচের মতো, আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচের মতো, আর দিয়ে দিলাম জিরের গুঁড়ো হাফ চামচের মতো। তো ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। আর এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেবো এখানে আদা বাটা 1 চামচ পরিমাণে। তো আলুটা আমার লাল লাল করে ভেজে হয়ে গিয়েছিল, তো তারপরেই আমি মশলাগুলো এখানে অ্যাড করেছি। তো সব কিছু মশলা আলুর সাথে এইভাবে কষিয়ে নেব। এরপর এখানে আমি দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপিগুলোকে। তো বাঁধাকপিটা দেওয়ার পর আমি সব কিছুর সাথে এইভাবে বাঁধাকপিটাকে মিশিয়ে নিয়ে এইভাবে কষাতে থাকবো। তো বাঁধাকপিটা আমার এখানে কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে আগে থেকে কিছুটা গরম জল করে রেখেছিলাম, এখানে সামান্য পরিমাণে সেই গরম জলটা আমি অ্যাড করে দিলাম।
বন্ধুরা, এবার আমি এটাকে চাপা দিয়ে দিলাম, সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তারপর আবারও ফিরে আসছি আমি রান্নাতে। তো দেখুন, এখানে আমার বাঁধাকপিটা একদম সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি বাকি স্টেপটা রান্নার দেখিয়ে দেবো, চলুন। তো আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে ফোড়নে দিয়ে দিলাম প্রথমে দেব রিফাইন অয়েল, তারপর দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিলাম আমি 5 ফোড়ন এখানে। আর দিয়ে দেব দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হতে থাক। তো এরপর আমি দিয়ে দিলাম কেটে রাখা টমেটো। টমেটোটাকে দেওয়ার পর আমি এইভাবে ফোড়নের সাথে একটু ভাজা ভাজা করে নেব। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। তো নিরামিষ রান্নাতে একটু মিষ্টি মিষ্টি হলে স্বাদটা ভালো লাগে। এরপর দিয়ে দিলাম কিছুটা কেটে রাখা ধনিয়া পাতা। তো ধনিয়া পাতাটা বাঁধাকপিতে টেস্টটা বেশ ভালো আসে। তো আমার সব কিছু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে যে বাঁধাকপিটা সিদ্ধ করে রেখে দিয়ে সেই বাঁধাকপিটা এখানে আমি অ্যাড করে দিলাম। এরপর আমি বাঁধাকপিটাকে সব কিছুর সাথে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। তো বাঁধাকপিটা একটু ফুটে আসুক আর জলটা একটু টেনে যাক, তাহলেই একদম বাঁধাকপির তরকারিটা এখানে রেডি হয়ে যাবে। তো দেখলেন তো বাঁধাকপিটা আমি কিভাবে বানালাম। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন আমাকে কেমন লাগলো রান্নাটা। আর আপনাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন।
আর আপনারাও বাড়িতে এইভাবে বাঁধাকপির তরকারিটা ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ লাগে এইভাবে নিরামিষ বাঁধাকপির তরকারি। তো চলুন রান্নাটা এইভাবে হতে থাক, ফুটে যাক রান্নাটা, জলটা টেনে আসুক, তারপর আপনাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি রান্নাটা কমপ্লিট হওয়ার পর কেমন দেখতে হলো। তো দেখুন এখানে তৈরি হয়ে গেল নিরামিষ বাঁধাকপির তরকারি। তো রান্নাটা কিভাবে করলাম দেখলেন তো, আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি খেতে অবশ্যই ভালো লাগবে। তো রান্নাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, ধন্যবাদ বন্ধুরা।